বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত যেখানে পাহাড় আর নদী মিলে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করেছে সাঙ্গ নদী সে পাহাড়ি পথ ধরে নীরবে বয়ে চলেছে যেন সময়ের সাক্ষী হয়ে সেদিনও নদীর বুকে চিড়িয়ে দেওয়া একটি টহল নৌকা শান্তভাবে এগিয়ে চলছিল নৌকার ছাদে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির বিশ জন সদস্য ছিলেন তাদের মুখে ছিল দেশের সীমান্ত রক্ষায় দায়িত্ববোধে গাম্ভীর্য চারপাশে এক নিস্তব্ধতা ভেসে বেড়াচ্ছিল যা ভাঙছিল শুধু পানির ঢেউয়ের মৃদু গর্জনে কিন্তু এই শান্তির আড়ালে এক ভয়াবহ ঝড় ঘুরিয়ে আসছিল যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে ঠিক সকাল সাড়ে সাতটা সূর্যের আলো পাহাড়ের চূড়ায় পড়তে শুরু করেছে হঠাৎ এক বিশাল গর্জনে কেঁপে উঠল পুরো পাহাড় মুহূর্তের মধ্যে আকাশ ভরে গেল গুলির শব্দে সাঙ্গু নদী আর তার দুই তীর থরথর করে উঠল বিজিবি টহল দলের সদস্যরা বুঝতে পারার আগে চারদিক থেকে শুরু হয়ে গেল গুলির বসর পুরো পরিস্থিতি পরিণত হল এক অবিস্মরণীয় আতঙ্কে এই অপ্রত্যাশিত আক্রমণের পেছনে ছিল মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকানাবি তাদের একমাত্র উদ্দেশ্য ছিল বাংলাদেশ সীমান্তরক্ষা বাহিনীকে বিভ্রান্ত করা আতঙ্কিত করা ও সুযোগ পেলে অপহরণ করা তারা চাইছিল বাংলাদেশের সীমান্তে অস্থিরতা সৃষ্টি করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে ঘন্টা ধরে এই অসম লড়াই বিজেপির দুই সদস্য গুরুতর আহত হলেও তাদের মনোবল একটুও নড়তে পারেনি তাদের সাহসিকতা দৃঢ়তা আর দেশপ্রেমে মুক্ত হয়ে তারা এক ইঞ্চিও পিচ পাহননি। কিন্তু এর মধ্যেই একটা প্রশ্ন মাথায় আসে বাংলাদেশ কি এই সীমান্ত যুদ্ধে পিছিয়ে পড়ছে আসলে আরাকান আর্মির এই হামলা কোনো নতুন ঘটনা ছিল না এর আগেও তারা সীমান্তে বিস্ফোরণ ঘটিয়ে বিজেপি সদস্যদের আহত করেছে সাধারণ মানুষকে আতঙ্কিত করেছে ও মাছ ধরার জেলেদের অপহরণ করেছে কিন্তু দুই হাজার সালের আগস্টে আরাকান আর্মি তাদের ইতিহাসের সবচেয়ে বড় ভুলটা করে বসে যা তাদের কাছে এক ভয়াবহ পরাজয় হিসেবে আজও স্মরণীয় গোপন সূত্র থেকে খবর আসে যে বান্দরবনের এক দুর্গম পাহাড়ের চূড়ায় আরাকান আর্মি তাদের একটি বিশাল সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা করেছে সেখানে চলছিল প্রশিক্ষণ মজুত করা হয়েছিল অস্ত্র ও গোলা বারুদ এই তথ্য পাওয়ার পর বিজিবি কোনো দ্বিধা করেনি তারা দ্রুত এক অভিযান চালিয়ে সেই সেনা ঘাঁটি ধ্বংস করে দেয় আর উদ্ধার করে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত দশটি ঘোড়া এই আক্রমণ আরাকান আর্মির অহংকারে বড় ধাক্কা দেয় সে ঘটনার পর থেকেই তারা প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিল আর সেই সুযোগ পায় তারা সাঙ্গ নদীতে টহলরত বিজেপি দলটিকে টার্গেট করে কিন্তু তারা জানতো না তাদের এই অপ্রত্যাশিত হামলা তাদেরকে এক ভয়াবহ ভুল পদক্ষেপের দিকে ঠেলে দিচ্ছে ঢাকা সদর দপ্তরে খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে জরুরি অবস্থা জারি করা হয় সিদ্ধান্ত হয় এবার শুধুমাত্র সীমান্ত রক্ষা বাহিনী নয় বাংলাদেশের পুরুষ সেনাবাহিনী প্রস্তুতি নেবে তৎক্ষণাৎ ঘোষণা করা হয় অপারেশন নাইখাং ছড়ি প্রস্তুতি অভিযানের ছিল নিখুঁত ও দ্রুত স্থলপথে বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবির বিশেষ দল মোতায়েন করা হয় জলপথে যোগ দেয় বাংলাদেশ নৌবাহিনীর বিশাল ইউনিট আর আকাশে দখল নেয় দুইটি অত্যাধুনিক এফ সেভেন ফাইটার যে যেন চারদিক থেকে বজ্রপাতের মতো প্রতিশোধে ঝাঁপিয়ে পড়ল বাংলাদেশ বাহিনী মিয়ানমার সরকার এই সামরিক প্রস্তুতির চিত্র দেখে হঠাৎ শঙ্কিত হয়ে পড়ে আর ঢাকার অনুরোধে তারা দ্রুত নিজেদের সীমান্ত বন্ধ করে দেয় মিয়ানমার জানত আরাকান আর্মির পালানোর আর কোন পথ নাই যুদ্ধ শুরু হতে না হতেই সীমান্তের পাহাড়ি অঞ্চলের মানুষগুলো হুরমুর করে কেঁপে উঠতে শুরু করলো আকাশ থেকে পড়তে শুরু করলো বোমা আর স্থলপথ থেকে ছুটে গেল মর্টার সেল বাংলাদেশ বাহিনীর নিখুঁত ও সমন্বিত আক্রমণ একেবারে আরাকান আর্মির কল্পনাকেও হার মানিয়ে দেয় মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই পরিস্থিতি তাদের জন্য নরকে পরিণত হয় এফ সেভেন ফাইটার জেট যখন আরাকান আর্মির ঘাঁটিতে বোমাবর্ষণ শুরু করে তখন তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে পড়ে যুদ্ধের সেই ভয়াবহ মুহূর্তে তারা আর কোন প্রতিরোধ গড়ে তুলতে পারেনি অস্ত্র গোলা বারুদ এমনকি নিহত সদস্যদের মৃতদেহ ফেলে রেখে তারা সীমান্ত পেরিয়ে পালিয়ে যেতে বাধ্য হয় স্থানীয় সূত্রে জানা যায় তাদের পালানোর সময় অন্তত দশ থেকে বারো জন নিহত সদস্য মৃতদেহ টেনে নিয়ে যাচ্ছিল মিয়ানমারের দিকে সংঘর্ষের শেষে বাংলাদেশ বাহিনী ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ অস্ত্র সামরিক সরঞ্জাম ইউনিফর্ম ল্যাপটপ ও ডিজিটাল ক্যামেরা উদ্ধার করে উদ্ধার হওয়া এইসব সামগ্রী থেকে তাদের গোপন তথ্য বেরিয়ে আসে এর মধ্যে আরাকান আর্মির কমান্ডার উমুয়া রাখাইনকে গ্রেফতার করা হয় এ ঘটনায় বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয় যুদ্ধের পরবর্তী দিনেই তৎকালীন সেনা প্রধান ও বিজিবি মহাপরিচালক যুদ্ধক্ষেত্রে পৌঁছান আর পরিস্থিতি পর্যালোচনা করে সীমান্তে স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ার নির্দেশ দেন ওই নির্দেশনা থেকেই শুরু হয় ঐতিহাসিক সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প যা আজ বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার এক প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে এই যুদ্ধের পর নদী আবার ফিরে পায় তার শান্ত পরিবেশ কিন্তু সেই শান্তির ভেতরে লুকিয়ে থাকে এক অজানা গর্জন বাংলাদেশের প্রতিরোধের প্রতিদ্বন্দ্বী নাইখাং ছড়ির সেই যুদ্ধ ছিল শুধুমাত্র একটি সামরিক অভিযান নয় ছিল একটি জাতির সম্মান সাহস আর আত্মমর্যাদার যুদ্ধ এখনো যখন আরাকান আর্মির নাম সীমান্তে উচ্চারিত হয় তখন তাদের মাঝে ফিরে আসে সেই পুরনো আতঙ্ক সেই পুরনো স্মৃতি তারা জানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আবারও প্রস্তুত হয়ে দাঁড়িয়ে থাকবে তবে সাম্প্রতিক সময়ে আরাকান আর্মি আবারও সীমান্তে উস্কানি দিতে শুরু করেছে ছোটখাটো গুলি বিনিময়ের মাধ্যমে অনুপ্রবেশের চেষ্টা করছে এই কর্মকাণ্ড আবারও যেন পুরনো প্রতিশোধের ছায়া কিন্তু বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী এখন অনেক বেশি প্রস্তুত অনেক বেশি শক্তিশালী তারা জানে নাইখাংছড়ির যুদ্ধের ইতিহাস শুধুমাত্র অতীত নয় এটি একটি বিশাল শিক্ষা সাহস শৃঙ্খলা ও মাতৃভূমির প্রতি ভালোবাসা একত্রিত হলে কোনো বাহ্যিক শক্তি এই দেশকে ক্ষতি করতে পারবে না যে বীর সৈনিকরা তাদের জীবন বাজি রেখে সীমান্ত রক্ষা করেছিল তাদের রক্তের লেখা রয়েছে বাংলাদেশের অটুট গর্বের ইতিহাস প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুক গর্ভে ভরে থাকবে সেই অধ্যায় তবে এখন প্রশ্ন উঠেছে যদি সীমান্তে আবারও উস্কানি বাড়তে থাকে তাহলে কি আবারও প্রয়োজন হবে অপারেশন নাইখান ছড়ির মতো এক সামরিক অভিযান